আমাদের বঙ্গীয় পুরোহিত সমাজের পক্ষ থেকে শ্রীমদ্ ভগবত গীতা উৎসব আমরা শুরু করেছি মানব চেতনায়, জনজাগরণে এবং বিশ্বের কল্যাণে।
প্রীতি শুভেচ্ছা, বয়স্কদের প্রণাম জানিয়ে এবং কল্যাণীদের আশীর্বাদ জানিয়ে শ্রীমদ্ ভাগবত গীতা যোগে সচ্চিদানন্দ গোবিন্দের কথা
শ্রীমদ্ ভগবত গীতা উৎসব আমাদের এবারে দ্বাদশতম বর্ষে পদার্পণ করছে।
আমি কিছু বলছি।
কারা কারা উপস্থিত আছেন এই সময়?
এখানে আজকে উপস্থিত আছেন আমাদের যোগমায়া আশ্রমের মহারাজ এসছেন এবং আমাদের পণ্ডিত প্রবর তথা বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় অভিলাষ ঘোষ মহাশয়, পণ্ডিত প্রবর মেধস কুমার চক্রবর্তী, হুগলি জেলার সভাপতি আছেন সুভাষ ব্যানার্জি মহাশয় এবং মেদিনীপুরে আছেন এবং বাঁকুড়া থেকে আমাদের উপস্থিত আছেন।
সচ্চিদানন্দ গোবিন্দ স্বরের বৃন্দাবন রম্যে মহেন্দ্রমনাবৃতম আত্মবদন মুক্তহার বসদ্ভি নতুন ভবতা তত্ত্বব্রহ্মণ্য
কতজন আজকের এই যে মানে অ্যারেঞ্জমেন্ট করেছেন, কতজন উপস্থিত হয়েছে এখন?
আমাদের আজকে আমাদের প্রথমে আমরা ঠিক করেছি, আমাদের সকলে মঙ্গলাচরণ দিয়ে শুরু করেছিলাম এবং যে গীতা শ্রীমদ্ ভগবত গীতায় যে আঠারোটা অধ্যায় আছে, আমরা আঠারো জনকে প্রথমে পূর্ণাঙ্গ গীতা গীতা পাঠ করিয়েছি।
অবস্কলিত ভাষণা সচ্চিদানন্দ গোবিন্দায় নমো নমঃ। প্রাপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী
এরপর আমরা সমবেতভাবে আমরা প্রায় দুশো কম বেশি গীতা পাঠে উপস্থিত আছেন আজকে। এখান থেকে বার্তা দিতে যাই আমরা সনাতন সমাজে সনাতন ধর্মকে রক্ষা করার অঙ্গীকারে, মানব চেতনায়, জনজাগরণে এবং বিশ্বের কল্যাণে আমরা এই শ্রীমদ্ ভগবত গীতা উৎসবের আমরা আয়োজন করেছি।
শ্রীমদ্ ভাগবত গীতা কেমন ভাবে উৎপন্ন হলো, অনন্তকালীন ভারতবাসীর কাছে কেমন ভাবে গীতাটা পৌঁছে গেল, আগে সেই দিকটাই আমরা প্রথমে অনুধাবন করি। আমরা জানি
দেখুন, এটা তো আমাদের পবিত্র কর্তব্য একটা করা আজকে শ্রীমদ্ ভাগবত গীতা উৎসব, এবং আমরা সনাতনীরা এই ভাবনাটাকে রাখি যে প্রত্যেকটা মানুষের জনজাগরণে গীতা পৌঁছাক, আর সেই জন্যই বিভিন্ন রকম আয়োজন। আজকে আমরা গীতা পাঠেরও আয়োজন করেছি এবং আগামী সপ্তাহে আপনারা জানেন কলকাতায় একটা বিশাল কার্যক্রম আমাদের রয়েছে গীতা পাঠের, প্রায় লক্ষ কণ্ঠে গীতা পাঠ, সেটা লক্ষতে আর নেই, প্রায় কয়েক লক্ষে চলে গেছে। এইভাবে জাগরণ মানুষের মনের মধ্যে আসছে। আমরা গীতা ঘরে ঘরে পৌঁছাবো, গীতা পাঠের গীতার যে অধ্যয়ন তার অভ্যাস বর্গ যেটা শুরু করেছি সেটা আরও বেশি করে করব এবং সনাতনী সমাজ যেটা গীতার উপরেই নির্ভর করে তাদের আত্মসামাজিক জীবনটাকে গড়ে তুলবে, এটাই আমাদের ভাবনা রয়েছে।
আমি সান্নিধ্য লাভ করেছিলাম। তিনটা আমি যখন বক্তৃতা।
গৌরবের বারোতম বর্ষের শ্রীমদ্ ভাগবত গীতা উৎসব পালন করছি।
কৌরব পাবে যে আপনি আমার পক্ষ অবলম্বন করলেই হবে, আপনাকে যুদ্ধ করতে হবে না, আপনি আমার পক্ষে থাকলেই হবে।